হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবার একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে কিন্তু একটি অন্যরকম ভিডিও দেখাবো, টাইটেল থাম্বনেল দেখে বুঝছেন নিশ্চয়ই। তো আমার কিন্তু একটু ঠান্ডা লেগেছে, তার জন্য একটু গলা ভাঙা। তো আজকে এখানে কালকে আমাদের বাসার সামনে মাটি খুঁজেছে ঘর ঠিক করার জন্য। তখন মাটি থেকে একটা অদ্ভুত জিনিস বেরিয়ে আসছে। এখন একটু আপনাদের দেখাইছি আমি, দেখুন গাইস। এগুলো মাটি নেওয়ার পর দেখে এরকম একটা মাটির নিচ থেকে একটা ইটের পিলার জেগেছে। এটা কিন্তু আমাদের বাপ দাদার আমলে না, তারও আগের আমলে এখানে কিছু ছিল। তো এখানে কি আছে আমরা কিন্তু এখন পর্যন্ত কেউ জানি না। এটার ভিতর কি আছে, কোনো ধন দৌলত আছে কি, সেটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, নানান প্রশ্ন। তো এটা কিন্তু একটা পিলার। তো এই পিলারের মধ্যে কি আছে সবার কিন্তু একটা মনে প্রশ্ন আছে। প্রায় 100 বছরের আগের কিন্তু এটা। দেখুন গাইস, কত উপরে কিন্তু মাটি আর কত নিচে কিন্তু এই পিলারটা। তো এর মধ্যে কি আছে সবার মনেই কিন্তু প্রশ্ন। তো আমি মনে করি এর মধ্যে হয়তোবা কোনো কিছু আছে। আর দেখব যখন এটা মানে উঠানো হবে তখন আবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো আসলে এখানে আর একটা ঘরও ছিল তাদের আমলে। তো তারা হয়তোবা তার সেই ঘরের পিলার হতে পারে। আর এক একজনের নানান কথা বলে। আর আমি বলি যে এর মধ্যে অন্য কিছু থাকতে পারে, কারণ আগেরকার লোকেরা তো অনেক কিছু মাটির নিচে থাকতো। তো মাটির নিচ থেকে দেখি কি পাওয়া যায়, তো তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আসলে এটা আছে আমার যে আব্বুর দাদা, মানে আমার বাবার দাদা, সে কিন্তু একজন বড় বড় ছিল, অনেক ধনী লোক ছিল। সে তার কিন্তু অনেক কিছু ওখানে ওখানে লুকানো থাকতো। আর সে কিন্তু এক নামে পরিচিত ছিল। যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আমি অনেক অসুস্থ, তার জন্য কিন্তু ভিডিও শ্যুট করতে আছি না, তার জন্য ভিডিও শ্যুট করতে আছি না। আমার এতদিন ছেলের ঠান্ডা ছিল, এখন কিন্তু আমার ঠান্ডা জ্বরে পুরা মানে লেগেছে। তো তার জন্যই কিন্তু ভিডিও শ্যুট করতে আছি না। তো যারা আমার ভিউয়ার্স বন্ধুগুলো আছো, সবাই আমার জন্য দোয়া করবে আর আমাকে একটু সাপোর্ট করবে প্লিজ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো আল্লাহ হাফেজ।